New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। বছর 16-র সুব্রত রায় জলপাইগুড়ি শহর সংলগ্ন খড়িয়া গ্রাম পঞ্চায়েতের পোড়াপাড়া এলাকার বাসিন্দা। বর্তমানে সে নবম শ্রেণীতে পড়ে। সুব্রত প্রথমে রাজ্য স্কুল গেমসে প্রথম স্থানাধিকার করে। এরপরে জম্মুতে আয়োজিত 68তম ন্যাশনাল স্কুল গেমসে জুডো প্রতিযোগিতায় অংশ নেয়। সেখানে 6ই নভেম্বর থেকে 11ই নভেম্বর পর্যন্ত চলা প্রতিযোগিতায় তেলেঙ্গানা, তামিলনাড়ু, জম্মুকে আন্ডার 17-তে হারিয়ে ব্রোঞ্জ পদক জয় করে নেয় জলপাইগুড়ির ছেলে সুব্রত। আজ মঙ্গলবার বিকেলে সদর বিডিও মিহির কর্মকার সুব্রতর এই সাফল্যে তার পোড়াপাড়ার বাড়িতে যায়, তাকে ফুলের স্তবক দিয়ে শুভেচ্ছা জানায়, তার মা বাবার হাতে তুলে দেয় মিষ্টি। পাশাপাশি সুব্রত যেখানে অনুশীলন করে সেই কোচিং ক্যাম্পও পরিদর্শন করেন বিডিও মিহির কর্মকার। পরিদর্শন সেরে বিডিও মিহির কর্মকার আশ্বাস দিলেন, বিনামূল্যে প্রশিক্ষণ নেওয়া বাচ্চাদের শরীর চর্চার জন্য প্রয়োজনীয় জিম ও ফ্লোর ম্যাটের বিষয়টি দেখবেন। শুধু তাই নয়, সুব্রতর খেলা ও পড়াশোনার ক্ষেত্রে কোনো রকম প্রয়োজন হলে তার সাথে যোগাযোগ করার কথাও বলেন। বিডিও বাড়িতে আসায় খুব আনন্দিত ও আপ্লুত সুব্রতর মা কৌশল্যা ও বাবা সুকুমার রায় সহ প্রতিবেশীরা।
সুব্রত রায়, এর বাড়িতে আমরা এসেছি। এ হচ্ছে জুডো ইয়েতে ব্রোঞ্জ একটা মেডেল জিতে নিয়ে এসে আমাদের সদর ব্লকের একটা মান মর্যাদা বাড়িয়েছে, সেই জন্য ওকে একটা শুভেচ্ছা জানাতে এসেছি। প্লাস ও যে এভাবে শিখে বা এখানে যে শেখানো হয় সেটা আমরা শুনলাম এখানে যে কিভাবে শেখানো হচ্ছে। পোড়াপাড়া জ্যোতি সংঘ ক্লাবের উদ্যোগে ও শিখেছে এবং বিনা পয়সাতে ওরা শেখায়। তো সেখানে ক্লাবের সঙ্গে কথা হলো, কিছু কিছু ইকুইপমেন্টসের অভাব আছে, সেটা আমরা চেষ্টা করব ব্লক প্রশাসনের তরফ থেকে যতটা হেল্প করা যায় ওদেরকে। আমরা দরখাস্ত চেয়েছি ওনাদের কাছে, মানে যে নিডসগুলো আছে সেগুলো চেয়েছি, ওনারা জানালে আমরা নিশ্চয়ই ব্যবস্থা নেব আর কি। এরকম খবর যদি পাই আমরা, এইরকম ক্লাবের খবর পাই বা এরকম এর আগেও আমরা খারিজা বেরুবাড়ি, নগর বেরুবাড়িতে আমরা দেখেছি ক্যারাটে শেখানো হচ্ছে, ওখানেও আমি গেছিলাম, ওদের সঙ্গে কথা হয়েছে, ওরাও যেসব মেটেরিয়ালগুলো চেয়েছিল সেগুলোর জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ আছি, আমরা দিয়ে দেবো ওদেরকে। তো সেরকম আমরা যদি দেখতে পাই যে এরকম যে খেলাগুলো স্পন্সরশিপের অভাবে ভোগে, সাধারণত ক্রিকেট ফুটবল যেভাবে স্পন্সরশিপ পায় সেগুলো তো এই খেলাগুলো পায় না, তো স্পন্সরশিপের অভাবে ভোগে যেসব খেলাগুলো সেগুলোকে আমরা উত্থানের জন্য আমরা আমাদের ব্লক প্রশাসনের তরফ থেকে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব।
খুবই ভালো বললো, প্রশংসা করলো আমাদের, শুনে ভালো লাগলো। আর ছেলের জন্য তো খুবই ভালো বললো। আরও যদি মানে ওরা হেল্প করতে পারে এটা আমাদের বললো জানাতে, কোনো অসুবিধা যদি হয় তাহলে ইয়ে জানাবে আর কি।